হ্যালো সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো নতুন বছরের নতুন দেশি মাগুর মাছের পোনার বিষয়ে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন নতুন বছরের নতুন দেশি মাগুর মাছের পোনা চাষ করার জন্য আগ্রহ করে বসে আছেন। তারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এগুলো মাগুর মাছের পোনা থেকে ধরে সকল প্রকারের কাপ জাতীয় মাছের পোনাও আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো দেশি মাগুর মাছের পোনা কেজিতে দিতেছে গা চোদ্দোশো পিস। আপনারা চাইলে এগুলো চোদ্দোশো পিসের থেকে ধরে তিন হাজার চার হাজার লাইনেরও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরির দেশি মাগুর মাছের পোনা। তো এগুলো মাগুর মাছের পোনা আপনারা চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারে সেল করতে পারবেন চাষ করে। তো ভিউয়ার্স, এগুলো সাধারণত খাবার কী দিবেন? তো আপনারা জিরো পয়েন্ট ফাইভ খাবার খাওয়াইতে পারবেন এবং কি চাইলে আপনারা ফিট খাবারও সাথে মিক্সিভাবে করে খাওয়াইতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এক সাইজের ক্যাটাগরির দেশি মাগুর মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি আইসাও নিয়ে যেতে পারবেন এগুলো দেশি মাগুর মাছের পোনা, তারপরে দেশি শিং মাছের পোনা, তারপরে নদীর আইড় মাছের পোনা আমাদের এখানে পাবেন। তাহলে দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে।